আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দিয়ে মানছে না আমেরিকা, সেখানে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। এদিকে ভারত পাকিস্তান জুড়ে পাল্টাপাল্টি হামলা চলমান রয়েছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। 125 যুদ্ধ বিমান দিয়ে ভারতে পাল্টা হামলা চালালো পাকিস্তান। এবার ভারত পাকিস্তান যুদ্ধ আলোচনায় চীনের তৈরি এয়ার ডিফেন্স সিস্টেম। আরো থাকছে ইসরায়েলি হারপুক ড্রোন পাকিস্তানে ভারতে ব্যবহৃত প্রাণঘাতী অস্ত্র। সীমান্তে 40-50 জন ভারতীয় সৈন্যকে হত্যা করা হয়েছে জানালো পাকিস্তান। সশস্ত্র বাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরো 2 মাস বৃদ্ধি বাংলাদেশে। ইসরায়েল তৈরি 25টি ভারতীয় ড্রোন ভূপাতিতের দাবি পাকিস্তানের। ভারতের সীমান্ত সিল দেখামাত্র গুলির নির্দেশ। এবং সর্বশেষে জানিয়ে দিব, সাদা পতাকা উড়িয়ে পরাজয় স্বীকার করেছে ভারত, দাবি পাকিস্তানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ইরান ভারত পাকিস্তান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন এই যুদ্ধ সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ তথ্য, মূল্যবান মতামত। ধন্যবাদ। 125 যুদ্ধ বিমান দিয়ে ভারতে পাল্টা হামলা চালালো পাকিস্তান। পাকিস্তান ও পাকিস্তান শাসিত জম্মু কাশ্মীর গত মঙ্গলবার গভীর রাতে অপারেশন সিন্দুর নামে ভারত যে সামরিক অভিযান চালিয়েছে তার জের ধরে পাকিস্তান বিমান বাহিনী তাৎক্ষণিক পাল্টা হামলা শুরু করে। দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলায় অনেক মানুষ নিহত আহত হয়েছেন। এই সময় ভারতের 5টি যুদ্ধ বিমান ভূপাতিত করা হয় বলে দাবি করেছে পাকিস্তান। পাকিস্তানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, দুই দেশের বিমানের মধ্যে প্রায় 1 ঘন্টা ডগ ফাইট সম্মুখ লড়াই হয়, আর এ যুদ্ধকে আধুনিক সবচেয়ে বড় এবং দীর্ঘ ডগ ফাইট হিসেবে অভিহিত করেছেন। তিনি জানিয়েছেন, পাকিস্তানে 125টি যুদ্ধ বিমান পাল্টা হামলায় অংশ নেয়, তবে দুই দেশের কোনো বিমানই একে অপরের অংশে প্রবেশ করেনি। পাকিস্তান ভারতীয় বিমানের মধ্যে 160 কিলোমিটার দূর থেকে মিসাইল ছোড়ার ঘটনা ঘটে। 2019 সালে দুই দেশের যুদ্ধ বিমানের মধ্যে ডগফাইট হয়েছিল। এ সময় এক ভারতীয় বিমান নিজেদের ভূখণ্ডে ভূপাতিত করেছিল পাকিস্তান। অভিনন্দন নামে এক পাইলটকে আটক করে তাকে টিভির সামনে আনা হয়েছিল। তবে ওই দুই দেশের কেউ এমন আচরণ চায়নি, তাই কোনো দেশই তাদের পাইলটদের সীমান্ত অতিক্রম করতে অনুমতি দেয়নি। সূত্র বিডি প্রতিদিন।
ভারত পাকিস্তান যুদ্ধ আলোচনায় চীনের তৈরি এয়ার ডিফেন্স সিস্টেম। মধ্যরাতে হঠাৎ হামলা চালায় ভারত, নাম দেয় অপারেশন সিন্দুর, টার্গেট পাকিস্তান সীমান্ত। এরপরে আলোচনায় উঠে আসে চীনের তৈরি HQ-9 air defence system. রাশিয়ার S-300 এর আদলে বানানো এই প্রযুক্তি পাকিস্তান কিনেছিল তাদের আকাশ প্রতিরক্ষায় আধুনিকতা আনতে। তবে বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে এটি কতটা কার্যকর ঘুরপাক খাচ্ছে সেই প্রশ্ন। বুধবার মধ্যরাতে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর সীমান্তে ভারত অপারেশন সিন্দুর চালানোর পর দিল্লির কয়েকটি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করে ইসলামাবাদ। এরপর থেকেই আলোচনায় পাকিস্তানের air defence system. HQ-9 missile system এক ধরনের ব্যবস্থা যা ট্রান্সপোর্টের ইলেকট্রো লঞ্চার থেকে মিসাইল ছুড়তে সক্ষম। একটি সিস্টেম থাকে 6 বা তার চেয়ে বেশি ট্রাক। এর এক একটি ট্রাকে থাকে 4টি করে মিসাইল কন্টেইনার। প্রতিটি মিসাইলের ওজন প্রায় 2 টন, দৈর্ঘ্য 6.8 মিটার। শত্রু যুদ্ধবিমান, cruise missile, air to surface missile, ছোট্ট ব্যালিস্টিক মিসাইল ধ্বংসতে সক্ষম এই প্রতিরক্ষা সিস্টেম। এ থেকে ছোড়া মিসাইলের গতিপথ হতে পারে ঘন্টায় প্রায় 5000 কিলোমিটার পর্যন্ত, 200 কিলোমিটার দূরত্ব, 30 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় পৌঁছাতে সক্ষম এই ক্ষেপণাস্ত্রগুলো। এতে আরও আছে একটি শক্তিশালী রাডার এবং 120 কিলোমিটার দূর থেকে লক্ষ্য শনাক্ত করতে সক্ষম। এটি একসাথে প্রায় 100টি লক্ষ্য ট্র্যাক করতে পারে এই রাডার। সক্ষম একই সময়ে 50টি বেশি লক্ষ্য বস্তুতে হামলা চালানো। এর আগে 1980-র দশকে এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি কাজ হাতে নেয় চীন। 2009 সালে চীনের 60তম বার্ষিকী সামরিক প্যারেডে প্রথম প্রকাশ্যে আনা হয় এ যুদ্ধাস্ত্র। যুক্তরাষ্ট্রের পেটুট, রাশিয়ার S-300 সিস্টেমের অনুকরণ তৈরি করা হয় এই প্রতিরক্ষা ব্যবস্থা। অপরদিকে চীনের তৈরি প্রতিরক্ষা সিস্টেম পাকিস্তানে কোনো কাজে আসেনি, এমনটি দাবি করেছে ভারত। নিয়ে ভারতীয়দের ট্রলিং এর শিকার হচ্ছে পাকিস্তান। বলা হচ্ছে বন্ধুদেশ চীন ঠগিয়েছে তাদের। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলি হারপ ড্রোন পাকিস্তানে ভারতে ব্যবহৃত প্রাণঘাতী অস্ত্র। পাকিস্তানি ইসলামাবাদে এক সংবাদ সম্মেলন দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তরে ISPR মহাপরিচালক DG lieutenant general Ahmed Sharif দাবি করেছেন যে ভারত গতকাল বুধবার 7 মে রাত থেকে আজ বৃহস্পতিবার 8 মে স্থানীয় দুপুর পর্যন্ত ইসরায়েলি তৈরি হারপো ড্রোন নিক্ষেপ করেছে, যার মধ্যে 25টি ভূপাতিত করতে সক্ষম হয়েছে পাকিস্তান। হারপো ড্রোনগুলো ইসরায়েলি সরকারের প্রতিরক্ষা কোম্পানি ইসরায়েল এয়ারফোর্সের ইন্ডাস্ট্রিজ IAI দ্বারা নির্মিত। এগুলো স্বয়ংক্রিয়ভাবে শত্রু রাডার যোগাযোগ ব্যবস্থাকে শনাক্ত করে আঘাত করতে পারে। ড্রোনগুলো সর্বোচ্চ পাল্লা 1000 কিলোমিটার। এছাড়াও লয়টারিং মিউনিশন 6 থেকে 9 ঘন্টা পর্যন্ত টার্গেট উপর চক্রাকারে ঘুরতে পারে। সিস্টেম রয়েছে ড্রোনগুলোতেও। এছাড়া হারপো ড্রোনগুলোর ওয়ারহেড 23 কেজি উচ্চ বিস্ফোরক, যার গতি ঘন্টায় 440 কিলোমিটার। হারপি টার্গেট বা রিয়েল টাইম অপারেশন কন্ট্রোল আঘাত করতে পারে। অন্যদিকে শত্রু এয়ার ডিফেন্স সিস্টেম, রাডার, যোগাযোগ কেন্দ্র বিশেষভাবে নিশানা করতে সক্ষম। এগুলো একবার লঞ্চ করলে স্বয়ংক্রিয়ভাবে টার্গেট ধ্বংস হয়। সীমান্তে 40 থেকে 50 জন ভারতীয় সৈন্যকে হত্যা করা হয়েছে, জানালো পাকিস্তান। বিতর্কিত কাশ্মীর অঞ্চলে ভারত পাকিস্তান শাসিত অঞ্চলে মধ্যবর্তী সীমান্তে 40 থেকে 50 জন ভারতীয় সৈন্যকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছে ইসলামাবাদ। বৃহস্পতিবার 8 মে পাকিস্তান তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার জাতীয় পরিষদে আইন প্রণেতাদের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এ দাবি করেছেন। তবে ভারত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। আতাউল্লাহ আরো বলেছেন, আমরা কার্যত সীমান্তে তাদের ভারতীয় সামরিক স্থাপনাগুলো উড়িয়ে দিয়েছে। স্কাই নিউজের লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ভারত থেকে তাদের প্রতিবেদন নেভিল ল্যাঞ্জার বলেছেন যে গত 2 দিন ধরে নিয়ন্ত্রণ রেখা জুড়ে খুব ভারী গোলাবর্ষণ হয়েছে, যা এখনো চলমান রয়েছে। এদিকে ভারতীয় পুলিশ জানিয়েছে, পুঞ্চ জেলায় ভারী গোলাবর্ষণে কমপক্ষে 16 জন বেসামরিক নাগরিক এবং একজন ভারতীয় সৈন্য নিহত হয়েছে। এছাড়া পাকিস্তান আরো বলেছে, তারা ইসরায়েলের নির্মিত 25টি ড্রোন ভূপাতিত করেছে। ভারত বলছে তারা 15টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। সূত্র ইত্তেফাক এসকে। সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরো 2 মাস বৃদ্ধি। সশস্ত্র বাহিনীকে দেওয়া বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ আরো 2 মাস অর্থাৎ 60 দিন বাড়িয়েছে সরকার। এই মেয়াদকাল শুরু হবে 14 মে থেকে। বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জেতিপ্রো এর সই করা এক প্রজ্ঞাপন এই আদেশে কথা বলা হয়েছে। এতে বলা হয়, the code of criminal procedure এবং 1898 এর 12(1) এবং 17 ধারা অনুযায়ী বর্ণিত অধিক্ষেত্রে অর্থাৎ সারা দেশের সমকাল স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হয়েছে। সশস্ত্র বাহিনী ক্যাপ্টেন এবং তদন্ত সমমর্যাদা কমিশন প্রাপ্ত কর্মকর্তার বর্ডার গার্ড বাংলাদেশ এবং কোস্ট গার্ড প্রেরণে নিয়োজিত সমমর্যাদার কর্মকর্তা সহ সারা দেশব্যাপী ফৌজদারি কার্যবিধি 1898, 64, 65, 83, 84, 86, 95, 100, 105, 107, 109, 110, 126, 127, 28, 130, 133 এর 142 ধারায় অপরাধ নিয়ন্ত্রণের কার্যক্রম চালাতে পারবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন। এর আগে গত বছর আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুতির পর সারা দেশে মোতায়েন করা সশস্ত্র বাহিনীর সদস্যদের গত 17 সেপ্টেম্বর 2 মাস বা 60 দিনের জন্য ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। পরে 15 নভেম্বর চলতি বছরের 12 জানুয়ারি 13 মার্চ 3 দফায় সশস্ত্র বাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেসির ক্ষমতা 2 মাস করে বাড়ানো হয়। সূত্র AM।
ইসরায়েলের তৈরি 25টি ভারতীয় ড্রোন ভূপাতিতের দাবি পাকিস্তানের। পাকিস্তানি সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার ভারতীয় ড্রোনের অনুপ্রবেশে আরো কতগুলো প্রচেষ্টা তারা ব্যর্থ করে দিয়েছে। সেনাবাহিনী জারি করা এক বিবৃতিতে দাবি করা হয়েছে যে সফট কিল কারিগরিভাবে এবং হার্ড কিল অস্ত্রের মাধ্যমে পদ্ধতিতে এখন পর্যন্ত 25টি ইসরায়েলি হ্যারোপো ড্রোন ভূপাতিত করা হয়েছে। সেনাবাহিনীর মতে পাকিস্তান ধ্বংস করা এসব ড্রোনের ধ্বংসাবশেষদের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা হচ্ছে। বিবৃতিতে কয়েক ঘন্টা আগে সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ এক সংবাদ সম্মেলনে বলেছেন, গত 7-8 মে রাত থেকে ভারত ড্রোনের সাহায্যে অনুপ্রবেশের চেষ্টা করে 12টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। আরও ড্রোনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি। আইএসপিআর তাদের সর্বশেষ বিবৃতিতে বলেছেন, পাকিস্তান ভারতের বিমান ড্রোন ধ্বংস করার পায়তারা করছে। ইসরায়েলি তৈরি হেরেপো ড্রোন দিয়ে পাকিস্তানে আক্রমণ করছে, যা ভারতের উদ্বেগ আতঙ্কের মধ্যে রয়েছে। এ ধরনের ড্রোন হামলাকে আগ্রাসনের ধারাবাহিকতা বলে উল্লেখ করে পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র বলেন, পাকিস্তানের আকাশ সীমা ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় আমাদের বাহিনী সর্বোচ্চ সতর্ক রয়েছে। ভারতের সীমান্ত সিল দেখামাত্র গুলির নির্দেশ। পাকিস্তানি ক্ষেপণাস্ত্র হামলা একদিন পর সীমান্তবর্তী রাজ্য রাজস্থান, পাঞ্জাব সতর্কতা জারি করেছে ভারত। বৃহস্পতিবার 8 মে এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের পক্ষ থেকে যে কোনো উত্তেজনা আশঙ্কার স্থানীয় কর্তৃপক্ষ প্রস্তুত থাকায় সমস্ত পুলিশ কর্মীদের ছুটির তালিকা বাতিল করা হয়েছে, একই সঙ্গে সীমিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের সঙ্গে 1027 কিলোমিটার সীমান্ত থাকা রাজস্থানে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। সীমান্ত সম্পূর্ণরূপে সিল করা দেওয়া হয়েছে এবং কোন সন্দেহজনক কার্যকলাপ দেখলে নিরাপত্তা বাহিনীর সদস্যদের দেখামাত্র গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে। এনডিটিভির প্রতিবেদন অনুসারে ভারতীয় বিমান বাহিনী উচ্চ সতর্কতায় রয়েছেন। পশ্চিমাঞ্চলের সেক্টর আকাশে যুদ্ধ বিমান টহল দেওয়ার কারণে যোধপুর, কিষানগড় এবং বিকানের বিমানবন্দর থেকে বিমান চলাচল 9 মে পর্যন্ত স্থগিত করা হয়েছে। সমস্ত বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। সাদা পতাকা উড়িয়ে পরাজয় স্বীকার করেছে ভারত, দাবি পাকিস্তানের তথ্যমন্ত্রীর। পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম পিটিভি নিউজের এক ভিডিও ফুটেজে একটি কাঠামোর উপর সাদা পতাকা উঠতে দেখা যায়। দাবি করা হচ্ছে সেটি ভারতীয় সেনা ঘাঁটি থেকে উড়ানো হয়েছে। ভারত পাকিস্তান সামরিক সীমান্ত রেখা রেড লাইন অফ কন্ট্রোল সংকোচ চোরা কমপ্লেক্স এলাকায় সাদা পতাকা উড়িয়ে ভারতীয় বাহিনী সেখান থেকে পলায়ন করেছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারা দাবি করেছেন, সাদা পতাকা প্রদর্শনের মাধ্যমে ভারত পরাজয় স্বীকার করে নিয়েছে। আজ বুধবার সকাল 7টায় সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। তার বক্তব্য প্রচারের সময় পাকিস্তান রাষ্ট্রীয় গণমাধ্যম পিটিভি নিউজে এমন একটি ভিডিও ফুটেজ সম্প্রচার করা হয়, যেখানে একটি কাঠামোর উপর সাদা পতাকা উঠতে দেখা যায়, যা দাবি করা হয় ভারতীয় সেনা ঘাঁটি থেকে উড়ানো হয়েছে। তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেছেন, লাইন অফ কন্ট্রোল সংলগ্ন জাতীয় ভারতীয় সেনা ঘাঁটিগুলোতে সাদা পতাকা উড়ানো হচ্ছে। তিনি আরো জানান, ভারতীয় একটি যুদ্ধবিমান ভূপাতিত করার দৃশ্য ভারতীয় সংবাদ মাধ্যম প্রচার করা হয়েছে। তার দাবি করেন, পাকিস্তানি সেনাবাহিনী রাতভর পাল্টা অভিযানে পর লাইন অফ কন্ট্রোল আশপাশে ভারতীয় সেনা ঘাঁটিতে সাদা পতাকা উড়িয়ে সেখান থেকে প্রস্থান করেছে ভারতীয় সেনারা। তিনি আরো দাবি করেন, ভারতীয় সেনাবাহিনী যেখানে নিরীহ বেসামরিক মানুষের উপর হামলা চালিয়েছে, পাকিস্তান সশস্ত্র বাহিনী কেবল সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে আঘাত এনেছে এবং সেগুলো ধ্বংস করেছে।